রাশিচক্রের সপ্তম রাশি তুলা রাশি। তুলা রাশির অধিপতি শুক্র। তুলা রাশি ও লগ্নের জাতক জাতিকা স্পষ্টবাদী এবং স্পষ্টবাদিতার জন্য বহু লোকের শত্রু হয়ে পড়ে। এদের মধ্যে দেব দ্বিজের ও গুরুভক্তি থাকে। চিন্তাশীল কিন্তু আবেগপ্রবণ নয়, তাই এদের বাস্তব বুদ্ধির মানুষ বলা চলে। এদের বিচার বিশ্লেষণী শক্তি ভালো থাকে। দু হাজার পঁচিশ সাল তুলা রাশি ও লগ্নের জাতক জাতিকা কেমন যেতে চলেছে সেই বিষয়ে আলোচনা করব। তুলা রাশি ও লগ্নের গ্রহগত অবস্থান, দ্বিতীয় অবস্থান করছে বুধ, অর্থাৎ ধনস্থানে অবস্থান করছে বুধ। বুধ হচ্ছে বুদ্ধির কারক গ্রহ, বিদ্যার কারক গ্রহ এবং ব্যবসার কারক গ্রহ। দু হাজার পঁচিশ সালে জানুয়ারি মাস থেকে তুলা রাশি ও লগ্নের জাতক জাতিকাদের অর্থ ইনকামের জায়গাটা ভালো হতে চলেছে। তৃতীয় ঘর অর্থাৎ ধনুরাশির ঘরে রয়েছে রবি। তুলা রাশি ও লগ্নের পঞ্চম স্থানে অবস্থান করছে শনিদেব কুম্ভ রাশির ঘরে। দীর্ঘ তিরিশ বছর পর শনিদেব তার বন্ধু শুক্রের সাথে মিলিত হয়েছেন। শনি শুক্র এই অবস্থানে মহারাজযোগ সৃষ্টি করেছে। আপনাদের দীর্ঘদিনের প্রত্যাশা এবং স্বপ্ন পূরণ হতে চলেছে। শুক্র সুখের কারক গ্রহ, ঐশ্বর্যের কারক গ্রহ এবং ধনের কারক গ্রহ। আমাদের আশা আকাঙ্ক্ষা শুক্রের কারকতায় ভোগ করে থাকি। শুক্র শনির সাথে মহারাজযোগ তৈরি করে করে কুম্ভ রাশিতে রয়েছেন। কর্মফলদাতা শনিদেব মূল ত্রিকোণে এবং স্বক্ষেত্রে রয়েছেন এবং শুভ নক্ষত্রে রয়েছেন। রাহু ষষ্ঠ ঘরে রয়েছেন। এখানে রাহুর অবস্থান মাঝে মাঝে সমস্যা সৃষ্টি করছে বা সমস্যা সৃষ্টি করবে। রাশির অষ্টমে রয়েছেন দেবগুরু বৃহস্পতি এবং রাশির দশম ঘরে রয়েছেন মঙ্গল। মঙ্গল রাশির প্রথম ঘরে দৃষ্টি দিচ্ছে, প্রথম ঘরে দৃষ্টি দিচ্ছে। রাশির দ্বাদশ ঘরে রয়েছে কেতু। এই হচ্ছে জানুয়ারি মাসে গ্রহ গ্রহদের গোচরগত অবস্থান। তুলা রাশি ও লগ্নের জাতক জাতিকা দু হাজার পঁচিশ সালে শরীর মন ভালো থাকবে। এই সময় আপনাদের আশা পূর্ণ হতে চলেছে। অনেক দিন আপনার যে বিষয়ে আশা করছিলেন তা পূর্ণ হতে চলেছে। আপনাদের শরীর মন ভালো থাকবে। সন্তানের শিক্ষায় শুভ হবে। প্রেম, ভালোবাসা এবং দাম্পত্য জীবন শুভ হতে চলেছে। কর্মক্ষেত্রে সফলতা পেতে চলেছেন।
আপনার যদি আপনারা যদি শৌখিন দ্রব্যের ব্যবসা বা ওষুধ ব্যবসা, লোহার ব্যবসার সাথে যুক্ত থাকেন, আপনাদের বিশেষভাবে শুভ হতে চলেছে। যারা নির্মাণ ব্যবসা করছেন তাদের ক্ষেত্রেও শুভ হতে চলেছে। যারা পেশাদারি শিক্ষা প্রদানের ব্যবসার সাথে যুক্ত তারাও শুভ ফল পেতে চলেছে। ছাত্রছাত্রীদের বিদ্যায় বাধার মধ্যেও অগ্রগতি হবে। মার্চের পর উচ্চশিক্ষায় সাফল্য পাবে। যারা শিক্ষা সমাপ্ত করেছেন তাদের ক্ষেত্রে কর্মপ্রাপ্তির সুযোগ আসতে চলেছে। বিজ্ঞান বা ডাক্তারি বিদ্যা বা গবেষণামূলক কাজ কর্ম এক্ষেত্রে শুভ হতে চলেছে। কর্মের দিক থেকে কিছু সমস্যা আসতে পারে, কিন্তু সেই সব সমস্যা মিটে যাবে। এই বছর জাতক জাতিকার অর্থভাগ্য ভালো থাকবে এবং আয় উন্নতি প্রচুর হবে। আইন সংক্রান্ত কোনো ঘটনার জন্য লাভ করবেন এবং সন্তানের জন্য দুশ্চিন্তা হলেও সন্তানের বিদ্যায় সাফল্য পাবেন। সন্তানদের শরীর স্বাস্থ্য ভালো থাকবে। স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক মোটামুটি ভালো থাকবে। বাত, ব্যথা, বেদনা, রক্তজনিত পীড়া, পায়ে আঘাতের জন্য স্বাস্থ্যহানির কারক হতে পারে। আপনাদের শুভ রং হচ্ছে সবুজ কমলা, শুভ সংখ্যা হচ্ছে ছয়। প্রতিকার: সাদা জারকন আট থেকে নয় রতি অথবা রামবাসকের শিকড় আপনারা ব্যবহার করবেন।